আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা সতর্কমূলক। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে শুনবেন, কারণ আমাদের হাতে আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি আছে। কারণ মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে বিশেষ সুবিধাটা দিয়েছিল সেই সুবিধা বা সেই সুযোগের আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে। তো আমি সর্বপ্রথম যেটা বলতে চাই, সৌদি আরবে আমার প্রবাস লাইফ লং টাইম, সেই 2008-এর শেষ 9-এর ফার্স্ট থেকে এই পর্যন্ত আমি সৌদি আরবে বহুত ধরনের আইন কানুন বহুত কিছু দেখছি। বিশেষ করে সৌদি সরকারের যেই মানব সম্পদ মন্ত্রণালয়ের যেই বিশেষ সুযোগগুলো দেওয়া হয়, পূর্ব থেকে দেখে এসেছি যে যখন আউটপাস দিত, এখন তো আউটপাস দেয় না, এখন সিস্টেম অন্যরকম করে রাখছে। তো যখন আউটপাস দিত, আউটপাসের যে সময়সীমাটা থাকতো সেই সময়সীমাটা শেষ হওয়ার পর সৌদি আরবে দেখেছি চোখ কান খোলা রেখে চেকিং করত এবং তার মধ্যে থেকে অসংখ্য লোক দেশে পাঠাতো, আবার কাউকে ছেড়ে দিত। এরকম ধরনের বহুত খেলা সৌদি আরবে আমরা দেখে এসেছি, এখনও দেখি। তো যে কথাগুলো বলতে চাই যে আমরা জানি যে এই যে ডিসেম্বর এবং জানুয়ারির 29 তারিখ পর্যন্ত এই দুইটা মাস আমাদের অবৈধ প্রবাসীদের জন্য মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যেই বিশেষ সুযোগটা দিছে সেটা কাদের জন্য দিছে? একমাত্র হুরুপপ্রাপ্ত লোকদের জন্য। আমরা জানি যে হুরুপ থাকলে হুরুপ ক্যান্সেল করা যায় না। একটা সময় হুরুপ ক্যান্সেল করতে হলে 18 দিন মেয়াদ থাকতো, 18 দিনের মধ্যে কফিল হুরুপটাকে উইথড্র করতে পারতো। পরবর্তীতে সেটাকে আপডেট করে সিস্টেম ঘুরিয়ে দিল, এরপরে নিয়ে আসলো টার্মিনেট হুরুপ। টার্মিনেটের মধ্যেও কিন্তু দুই ধরনের টার্মিনেট আছে। একটা টার্মিনেটে আপনি কাফালা হতে পারবেন, আর একটা টার্মিনেটে আপনি অবৈধ থেকে যাবেন। এই যে দুইটা মাস, ডিসেম্বর এবং জানুয়ারি মাস, জানুয়ারির 29 তারিখ, আর মাত্র কয়টা ঘন্টা বাকি আছে। এরপরে কি যে হবে সৌদি আরবে প্রবাসীদের, কার ভাগ্যে কি আছে ভাই, এই জিনিসটা আমি যদি একটু কল্পনা করি আমার কাছে কিন্তু খুব খারাপ লাগে। কারণ আমরা সবাই সৌদি আরবে দুইটা পয়সা কামাতে এসেছি, হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে অবৈধ হয়েছি, কেউ অনিচ্ছাকৃতভাবে অবৈধ হয়েছি।
তো এই যে 29 তারিখের পর কি হতে পারে এবং কোন ধরনের লোকের সবচাইতে বেশি সমস্যা হতে পারে, এই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে কিছু ধারণা এবং কিছু সঠিক এবং অথেন্টিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো কোন ধরনের লোকের সবচাইতে বেশি সমস্যা হতে পারে, কারণ আমরা জানি যে এখানে হুরুপপ্রাপ্ত লোকদের জন্য 2 মাস সময় বেঁধে দিয়েছে, তারা নির্দ্বিধায় কাফাল হয়ে যেতে পারবে। যারা টার্মিনেট হুরুপপ্রাপ্ত, নতুন হুরুপপ্রাপ্ত, পুরাতন হুরুপপ্রাপ্ত, তারা একেবারে চোখ বন্ধ করে কাফালা হতে পারত। কিন্তু এই দুঃখের বিষয়, আমরা অনেক প্রবাসী আছি একটু ঘাড়তারা, কেউ আছে জন্মগত ঘাড়তারা, যার কারণে বাংলাদেশ থেকে সৌদি আরবে পাঠিয়ে দিয়েছে, এরকম ধরনের কিছু লোক আছে। আবার কিছু আছে এমনিই ঘাড়তারা। দেখেন, ফাইজলামির একটা সীমা থাকে। আমি সবাইকে বলি না, যারা ইচ্ছাকৃতভাবে যে দুইটা মাসকে অবহেলা করে আপনারা ইচ্ছাকৃতভাবে কাফালা হন নাই, তাদের উদ্দেশ্যে বলি। যা আছে, অনেকে আছে যে সামর্থ্য নেই, টাকা পয়সা নেই বা বিভিন্ন মানে পরিস্থিতির শিকার হয়ে কাফালা হতে পারেন নাই, তাদের কথা বলেও লাভ নেই, কারণ তারা অসহায়। কিন্তু যারা কাফালা হতে পারতেন কম খরচে, কিন্তু মানে হবেন না, আপনাদের মানে টার্গেট হলো আপনি কাফালা হবেন না, এভাবে যতদিন থাকতে পারেন ঠিক আছে, আপনি থাকেন, কোনো অসুবিধা নেই, যে যেভাবে পারেন থাকেন। তো এই যে হুরুপপ্রাপ্ত লোক এবং যাদের ইকামার মেয়াদ নেই তারা, এবং যারা ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে দেশে যাননি তারা, এবং যাদের মুয়াসসাসা বন্ধ হয়ে গেছে, ইকামাতে সাসপেন্ডেড লেখা আছে তারা, এই সকল শ্রেণীর লোকের মধ্যে সবচাইতে বেশি সমস্যা কাদের হবে জানেন? যাদের হবে না তাদের কথাটা বলি, বাকিটা বুঝে নিতে পারবেন। এই কয়টা শ্রেণীর মধ্যে যেমন ইকামার মেয়াদ নেই, ফাইনাল এক্সিটের মেয়াদ ছিল না, এবং হুরুপপ্রাপ্ত এবং লাইসেন্স কফিলের মুয়াসসাসা বন্ধ হয়ে গেছে, ইকামাতে সাসপেন্ডেড লেখা আছে, এদের মধ্যে থেকে যেই শ্রেণীর লোকের বেশি একটা সমস্যা না হওয়ার সম্ভাবনা আছে সেটা হলো ইকামার মেয়াদ নেই যাদের, তাদের। এবার বাকিটা বুঝে নেবেন। যাদের ইকামার মেয়াদ নেই তাদের এতটা আহামরি সমস্যা হবে না, হয়তো কিছু লোকের সমস্যা হবে, কিছু লোকের সমস্যা হবে না।
ঠিক আছে, একটু গড়ে মিলে থাকবে, 19-20 থাকবে বা 18-20 থাকবে। কিন্তু এখানে আদার যেই লোকগুলো আছে, আপনি ফাইনাল এক্সিট লাগিয়েছেন, সেটা ইচ্ছায় বা অনিচ্ছায়, আপনি জানেন যে আপনার ফাইনাল এক্সিট আছে, আপনি 2 মাস মেয়াদ পেয়েছেন, 2 মাসের মধ্যে আপনি দেশ ত্যাগ করতে হবে, কিন্তু আপনি যাননি। এই লোকগুলা কিন্তু বেশিরভাগ 99% লোক আপনার ইচ্ছাকৃতভাবে সৌদি আরব ত্যাগ করেনি। ফাইনাল এক্সিট লাগানোর পরে ইচ্ছাকৃতভাবে সৌদি আরব ত্যাগ করেনি। বাকি 1% লোক বা 2%ই ধরলাম, তারা কিন্তু হয়তো কফিলে ফাইনাল এক্সিট লাগিয়ে দিচ্ছে, সময় ওভার হয়ে গেছে, সে জানে না, পরবর্তীতে জানতে পেরেছে, হয়তো কোথাও কাফালা হইতে গেছে বা ইকামা রিনিউ করতে চাইছে, তখন জানতে পারছে সে এই ফাইনাল এক্সিটের আওতায় ছিল এবং সেটা টাইম ওভার হয়ে গেছে। কিন্তু বাকি লোকেরা কিন্তু ইচ্ছাকৃতভাবে যায় নাই ভাই। এ রয়েছে আরেক ধরনের ঘাড়তারা। এরপরে হুরুপপ্রাপ্ত, এর মধ্যে 3 শ্রেণীর লোক আছে। এই যে সময় দিছে 2 মাসের মধ্যে কাফালা হতে পারবো হুরুপপ্রাপ্তরা, এদের মধ্যে 3 শ্রেণীর লোক আছে। নাম্বার 1, এক শ্রেণীর লোক আছে যে কাফাল হওয়ার জন্য খুব চেষ্টা করছে, ভালো কফিল পায় নাই বা ভালো কফিল পাইলেও টাকার সংকটে সে কাফালা হইতে পারে নাই বা কোনো না কোনোভাবে কাফালা হইতে পারে নাই, এতে করে সময়টা ওভার হয়ে গেছে, তার লাক ফেভার করে নাই বা বেড লাক। আর এক শ্রেণীর লোক আছে হুরুপপ্রাপ্তদের মধ্যে গারতারা, জন্মগতভাবে গারতারা, ভাবছে যে এরা সৌদি আরবে এসেছে, কফিলের কাছ থেকে পালিয়ে গেছে, তাদেরকে হুরুপ লাগিয়ে দিছে, তারাই কিন্তু মূলত কাফালা হয় নাই। আমার ধারণা, ব্যক্তিগত ধারণা। তারা মনে করছে যে 2 মাস সময় দিছে, খাল্লি বাল্লি কাফালা হমু না, পলে এত আইসি হুরুপ তো লাগিয়ে দিছে, এইভাবে যতদিন খাইতে পারি। এরা কিন্তু ইচ্ছাকৃতভাবে কাফালা হয় নাই। আরেক শ্রেণীর লোক আছে যে কাফালাও হবে না, সৌদি আরবে থাকবে না, দেশে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, হয়তো কেউ সফল হয়েছে, কেউ সফল হতে পারেনি। এই 3 শ্রেণীর লোক আছে। আর আরেকটা হলো যাদের ইকামায় সাসপেন্ডেড লেখা আছে, অর্থাৎ কফিলের মুয়াসাসা বন্ধ হয়ে গেছে, সে কিন্তু জানে না, সে হয়তো বাইরে কাজ করে, কফিলে কোনো খোঁজখবর রাখে না, বা অনেক সময় কফিলে মুয়াসাসা বন্ধ করে দিছে, কিন্তু বছর ঠিয়া তার কাছ থেকে ফায়দা খাইতেছে, কিন্তু তার ইকামা বানিয়ে দিবে দিবে বলে মানে ঘুরাইছে, কিন্তু সে যে মুয়াসাসা বন্ধ করে দিছে কর্মী কিন্তু জানে না। এরকম ধরনের অনেক লোক আছে, আমার সাথে কথা হয় যে ভাই কফিলে আমার কাছ থেকে ফায়দা নেয়, আমার ইকামা বানিয়ে দিবে দিব কইয়া আজকে 2টা বছর আমারে ঘুরায়, এখন আমি ত্যক্ত হইয়া যখন কাফালা হইতে গেছি তখন দেখি আমার ইকামাতে সাসপেন্ডেড লেখা আছে।
তার মানে কফিলের মুয়াসাসা বন্ধ করে দিয়েছে আরও 2 বছর আগে, কারোর 1 বছর আগে। এরকম লোকের সাথে আমার কথা হয়। এখন কথা হলো যে এত পেঁচাল পাইরে লাভ নাই। 29 তারিখের পরে এই যে সকল হুরুপপ্রাপ্ত লোকেরা ইকামা সাসপেন্ডেড, ফাইনাল এক্সিট, এক্সপায়ার, এদের কঠিনতম কঠিন বিপদের সম্মুখীন হতে হবে। এটা কাগজে লিখে রাখেন। হয়তো কিছু পার্সেন্ট লোকের সমস্যা নাও হতে পারে, কারণ তারা হয়তো ধরাছোঁয়ার বাইরে থাকবে। কিন্তু ভাই, আপনি যদি ফাইনাল এক্সিট এক্সপায়ারকৃত হয়ে থাকেন বা হুরুপপ্রাপ্ত কিংবা ইকামা সাসপেন্ডেড, এই ধরনের লোক যদি হয়ে থাকেন, ইকামার মেয়াদ নেই, তাদের কথাটা আমি একটু পরে আসি। এই ধরনের লোক যদি আপনি হয়ে থাকেন, আপনাকে যদি পুলিশ আটক করে, আপনি লিখে রাখেন, আপনি জেল খাটতে হবে, জরিমানার শিকার হতে হবে, এবং কবে নাগাদ আপনি দেশে যেতে পারবেন সেটার কোনো গ্যারান্টি নেই, এবং আপনি অনাহারে থাকতে হবে। আপনি যতদিন পুলিশের হাতে আটক থাকবেন ততদিন আপনি 3-এর 2 ভাগ আপনি অনাহারে থাকতে হবে। আপনাকে কিন্তু জামাই আদর করবে না, আপনাকে অন্য আদর করবে। এগুলা মনে রাখবেন ভাই। ভয় দেখাইতাছি এরকম না, যেটা সত্য সেটাই দেখাচ্ছি। বিগত দিনে বহুত খেলা সৌদি আরবে আমরা দেখছি, দেড় যুগে, দেড় যুগ মানে বোঝেন, দেড় যুগের কাছাকাছি কিছুদিন সামথিং কিছুদিন বাকি আছে। 2008 সাল থেকে 2025 সালের প্রথম দিক, কত বছর হয় বুঝেন। বহুত খেলা সৌদি আরবে দেখেছি। তো এবার আসি একামার মেয়াদ যাদের নেই তাদেরকে পুলিশ আটক করবে না যে এমন না, তাদেরকে পুলিশ আটক করবে, তাদেরকে পুলিশ আটক করবে 100%। তবে তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোক ছাড়া পেয়ে যাবে, কিছু সংখ্যক লোক আটক থাকবে। কারা জানেন? এখানে দুইটা ভাগ করা হবে। এক নাম্বার, যার ইকামার মেয়াদ 3 বছর, 2 বছর, সর্বনিম্ন 2 বছর এক্সপায়ার হয়ে গেছে, এখন পর্যন্ত কাফালা হয়নি, তাকে আটক করবে। যার ইকামার মেয়াদ রিসেন্টলি এক্সপায়ার হয়েছে, মনে করেন 3 মাস, 4 মাস, 6 মাস, তাদের ভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা আছে, তাদের ভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা আছে।
আমি হয়তো ওরকমভাবে অনেকেই বলে যে আপনাদেরকে নিউজ দেয় যে কেউরই ছাড়বো না, সবার কপালে বিপদ আছে। না, সবার কপালে বিপদ না, আবার সবার কপালে ভালো নয়। আপনি যদি ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে 3 মাস বা 4 মাস হয়েছে এরকম, তাহলে তাদেরকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, থাকবে। তারা যখন দেখবে যে এই ব্যক্তির যদি আপনি আটক হন এবং আপনার ইকামার মেয়াদটা যদি 3-4 মাস রানিং এক্সপায়ার হয়ে থাকে বা 2 মাস 3 মাস এক্সপায়ার হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি একটা অজুহাত দিতে পারবেন, কফিল ইকামা বানাবে বলে টাকা নিয়েছে, এখনও বানায় নাই, বা আপনি টাকা পেমেন্ট করবেন বা করছেন, একটা অজুহাত দিতে পারবেন। যেই অবস্থানে থাকেন সেই অবস্থানটা প্রকাশ করতে পারবেন। কিন্তু আপনার যদি ইকামার মেয়াদ 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর এক্সপায়ার হয়ে থাকে, আপনার ক্ষমা নেই, আপনাকে ছাড় দিবে না, আপনাকে দেশে পাঠাবে। যাদের ইকামাতে সাসপেন্ডেড লেখা আছে তাদের একটা সুযোগ আছে, তাদের সুযোগও আছে, আবার অসুবিধাও আছে, সেটা আসছি একটু পরে। তো ইকামার মেয়াদের উপরে, মেয়াদ না থাকার উপরে দুইটা ভাগ হবে। কাদের ইকামা রিসেন্টলি এক্সপায়ার হয়েছে, কাদের ইকামা পুরাতন, একদম অনেক আগে এক্সপায়ার হয়ে গেছে, 2 বছর 3 বছর বা 1 বছর, সর্বনিম্ন 1 বছর, তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না। যাদের ইকামার এক্সপায়ার 2 মাস 3 মাস 4 মাস হয়েছে তাদেরকে একটা ছাড় দেওয়ার সম্ভাবনা আছে, আমি জানতে পেরেছি। আমি নিজের ধারণা থেকে বলি না, যদি নিজের ধারণা থেকেও বলি আপনি মনে করবেন যে এটাও ঠিক, এটা একটা বিবেকের কথা, কিন্তু আমি একদম গোড়া থেকে জানার চেষ্টা করছি, জেনেছি, ঠিক আছে। আমি ওই যে ওই অমুকের ভিডিও দেখে তমুকের ভিডিও দেখে, ঠিক আছে, কথা বলি না, একেবারে বলি না যে তা না। আমার কথা শুনে আরেকজনে প্রকাশ করে, আরেকজনের কথা শুনে আমিও প্রকাশ করি। আমি দুধে দেওয়া তুলসী পাতা নয়। আমার আগে অনেকে তথ্য সংগ্রহ করে, আবার অনেকের আগে আমিও কিছু তথ্য সংগ্রহ করতে পারি। আমরা যারা প্রবাসীদের জন্য তথ্যমূলক কথাগুলি বলি বা সহযোগিতামূলক কথাগুলি বলি বা সতর্কমূলক কথাগুলি বলি, এগুলো আমরা একেবারে গোড়া থেকে সংগ্রহ করে তারপরে কথাগুলো বলার চেষ্টা করি, যেন এখানে কোনো মিস্টেক না হয়। 10টা কথা বললে যেন অন্তত পক্ষে 8টা কথা আমার কারেক্ট হয়।
ঠিক আছে, আমরা অন্তত আমি এই চেষ্টাটা করি। আমি অমুকের কাছ থেকে একটা তথ্য পেয়েছি, আরেকজনের কাছ থেকে একটা তথ্য পেয়েছি, আরেকজনের কাছ থেকে তথ্য পেয়েছি, যাচাই বাছাই করে তারপরে দেখি যে কোনটা সত্য কোনটা মিথ্যে, কোনটা সঠিক কোনটা আনসঠিক, কোনটা সম্ভাবনা আছে কোনটার সম্ভাবনা একেবারে 0%। তারপরেই আমি আমার তথ্যটা আমার পক্ষ থেকে দিই। এবার আসি যাদের এই ইকামাতে সাসপেন্ডেড লেখা, তাদের কি কি সুবিধা হতে পারে। ইকামাতে সাসপেন্ডেড লেখা হলে তারা কিন্তু কাফালা হতে পারে না, কারণ তাদের মুয়াসসাসা বন্ধ থাকলে তারা কাফালা হতে পারে না, তাদেরকে দেশে চলে যেতে হয়। তো তাদেরকে এই যে 29 তারিখের পরে যদি পুলিশ আটক করে, তাদেরকে যদি মনে করেন সাপোজ 50 জন লোক ধরছে, তার মধ্যে থেকে কিছু কিছু লোকের যে কোনো একটা মামলা দিয়ে দেশে পাঠিয়ে দিব। বেশিরভাগ লোকেরই কিন্তু মামলা দিয়ে দেশে পাঠিয়ে দিব, কিন্তু কিছু সংখ্যক লোকের বিনা মামলায় বা বিনা পানিশমেন্টে তাদেরকে দেশে পাঠিয়ে দেবো, আর তারা সৌদি আরবে আবার নতুন করে আসতে পারবো। আর যাদেরকে যে কোনো একটা ধরনের মামলা দিয়া, ফৌজদারি মামলা দিয়া পাঠাইব, তাদেরকে সৌদি আরবে আর সুযোগ আসার জন্য আর কোনো সুযোগ দেওয়া হবে না, তারা পাবে না। একটা ফৌজদারি মামলা দিয়া দেশে পাঠাইতে পারলেই হইল, কিন্তু তারা আর আসতে পারবে না। হুরুপপ্রাপ্ত লোকেরা সৌদি আরবের নাম আর নিতে পারবে না এই 29 তারিখের পরে যদি আটক হয়ে দেশে যায়। একে আমার মেয়াদ নাই, এদের মধ্যে থেকে যদি কেউ পুলিশে আটক হয়ে দেশে যায় বা দেশে যেতে হয়, তারাও কিন্তু সৌদি আরবে আসার নাম না নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। বেসিক্যালিভাবে সৌদি আরবে যাদের ইকামার মেয়াদ নেই তাদেরকে কিন্তু অবৈধ ঘোষণা করে না, যার কারণে তাদেরকে কিছুটা ছাড় দিবে। 29 তারিখের পরে তাদেরকে যে ধরবে, সবাইকে ধরবে, আবার সবাইকে দেশে পাঠাইবে না। যারা ধরবো তো ধরবে, ধইরা দেশে কিন্তু পাঠাইব না সবাইরে। কিছু লোক ছাড়বো, কিছু লোক পাঠাইয়া দিব। আপনি যদি ঠিকঠাক মতন উত্তর না দিতে পারেন, আপনার 3 বছর 4 বছর ইকামা এক্সপায়ার কেন বানাননি, কেন কাফালা হননি, কি কারণে, সঠিক তথ্য যদি আপনি না দিতে পারেন, সন্দেহজনক যদি তথ্য দেন, তাহলে আপনাকে ছাড়বে না। আপনি যদি স্টেট বাই আপনি তাদের সাথে কথা বলতে পারেন, আপনার ইকামার মেয়াদ 3 মাস 4 মাস 6 মাস হয়ে গেছে, কফিল আপনার সাথে বাটফারি করছে, সিটিংবাজি করছে, টাকা নিয়ে খাইয়া ফেলাইছে, আপনার কফিলের সাথেও কিন্তু যোগাযোগ করবে। ইকামার মেয়াদ যাদের নেই তাদের ক্ষেত্রে কফিলের সাথে যোগাযোগ করার সম্ভাবনাও আছে যে তুই কর্মীর কাছ থেকে টাকা নিয়ে ইকামা বানাস নাই কেন, কৈফিয়ত কফিলকে দিতে হবে। ওই লোকটারে কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা আমি মনে করি 95% আছে। আর ভিডিওটা লম্বা করব না, লম্বা ভিডিও হয়ে গেছে, এত ধৈর্য আমার ভিউয়ার্সদের নাই, কারণ অনেকেই বলে এত লম্বা ভিডিও করেন না। ভাই, বোঝানোর মতন কিছু কথা বললে কথার এই সাপোর্টে কথা চলে আসে। তো আশা করি বুঝতে পেরেছেন। সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবেন, ঠিক আছে? যদি পারেন কিছুদিন ডিউটিতে যাওয়া বন্ধ করবেন, যে যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে একটু নিরাপদে থাকার চেষ্টা করবেন। আপনি যে চাকরি করেন, যে কাজ করেন, যেখানে ডিউটি করেন না কেন, সেখান থেকে একটু নিরাপদে থাকার চেষ্টা করবেন। অন্তত 2টা সপ্তাহ বা 3টা সপ্তাহ, ম্যাক্সিমাম এক মাস, এক মাস তো আপনাকে সেফ হাউসে থাকতেই হবে। কারণ 29 তারিখের পরে আমরা কিন্তু বিগত দিনে দেখে এসেছি ভাই, আউটপাস দেওয়ার পরে গণহারে গ্রেপ্তার হইতো, ঠিক আছে? এটাও কিন্তু এক ধরনের আউটপাসের মতন সুযোগ সুবিধা। 2টা মাস আগে আউটপাস দিত 3 মাসের সময়, এখন দিছে 2 মাস কাফাল হওয়ার জন্য, হুরুপপ্রাপ্ত লোকের জন্য এবং ফাইনাল এক্সিটের জন্য, ফাইনাল এক্সিট এক্সপায়ার লোকের জন্য খুবই সতর্কমূলক। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।